আসসালামু আলাইকুম, আপনি কি ফোন নাম্বার অথবা জিমেল আইডি ছাড়া ফেসবুক অ্যাকাউন্ট খুলতে চান? জানেন কি কিভাবে খুলতে হয়? যদি না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি আপনার ফোন নাম্বার অথবা জিমেল আইডি ছাড়া ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, অর্থাৎ ফেসবুক ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে ভিডিওটি কন্টিনিউ করুন। অলরাইট, ফার্স্ট অফ অল আপনি ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর আপনার যদি আগের কোনো ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন থাকে তাহলে আপনি ওই ফেসবুক অ্যাকাউন্ট লগ আউট করে নেবেন। এবার আপনি এখান থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এই অপশনটির উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আবারও ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এই অপশনটির উপর ক্লিক করবেন। তারপর এখানে আপনি দুইটা বক্স দেখতে পারবেন। প্রথমে রয়েছে ফার্স্ট নেম, এখানে আপনার ফার্স্ট নেমটি বসিয়ে দিবেন। আর দ্বিতীয় বক্সে রয়েছে সার নেম, এখানে আপনার লাস্ট নেমটি বসিয়ে দিবেন। আপনার নামটি বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি নেক্সটের উপর ক্লিক করবেন। এবার আপনাকে আপনার জন্ম তারিখ বসাতে হবে। প্রথমে আপনাকে জন্ম তারিখের দিনটা বসাতে হবে, তারপর জন্ম মাস, তারপর জন্মসাল। তো আপনার জন্ম তারিখটা বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি নেক্সটের উপর ক্লিক করবেন। এবার আপনাকে আপনার জেন্ডারটা সিলেক্ট করতে হবে। আপনি যদি পুরুষ হন তাহলে আপনি এখান থেকে মেল সিলেক্ট করবেন, আপনি যদি মহিলা হন তাহলে আপনাকে এখান থেকে ফিমেল সিলেক্ট করতে হবে। জেন্ডার সিলেক্ট করার পর এখান থেকে আপনি নেক্সটের উপর ক্লিক করবেন। এবার আপনাকে এখানে একটা ইমেল অ্যাড্রেস বসাতে হবে, কিন্তু আমরা তো আমাদের জিমেল অথবা নাম্বার ছাড়াই ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো এখন প্রশ্ন হচ্ছে কিভাবে আমরা এখানে ইমেল অ্যাড্রেস বসাবো। তো আপনি ইমেল অ্যাড্রেসের জন্য এখান থেকে আপনি সরাসরি হোম পেজে চলে আসবেন, অবশ্যই চলমান কাজটি ক্লিয়ার না করে। এবার আপনি আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর ট্যাম্প মেইল লিখে সার্চ করে দিবেন। তারপর এখানে আপনি ট্যাম্প মেইলের যে প্রথম সাইটটি দেখতে পারবেন আপনি ওই সাইটটির উপর ক্লিক করবেন। তারপর এখানে আপনি দেখতে পারবেন your temporary email address, তার নিচে লোডিং লেখাটি রয়েছে। কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর এখানে আপনি লোডিংয়ের জায়গায় একটি ইমেল অ্যাড্রেস পেয়ে যাবেন। এবার আপনি এখান থেকে কপির উপরে ক্লিক করে আপনি ইমেল অ্যাড্রেসটি কপি করে নেবেন। এবার আপনি এখান থেকে আপনার ফোনের নেভিগেশন বারের থ্রি লাইন্স বাটনের উপরে ক্লিক করবেন। তারপর ফেসবুকের চলমান কাজটি ওপেন করে নেবেন। তারপর এখানে আপনি ইমেল অ্যাড্রেস বক্সের মধ্যে কপি করা ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি নেক্সটের উপর ক্লিক করবেন। এবার আপনি এখানে পাসওয়ার্ড বক্সের মধ্যে আপনার একটি স্ট্রং পাসওয়ার্ড বসিয়ে দিবেন।
পাসওয়ার্ড বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি নেক্সটের উপর ক্লিক করবেন। তারপর আপনি এখানে দেখতে পারবেন agree to Facebook terms and policies, এখান থেকে আপনি অ্যাগ্রি অপশনটির উপর ক্লিক করবেন। তারপর আপনি এখানে দেখতে পারবেন এন্টার the confirmation code, এখানে বক্সের মধ্যে আপনাকে কনফার্মেশন কোডটি বসাতে হবে। এখন কথা হচ্ছে কনফার্মেশন কোডটি আপনি কই পাবেন, তার জন্য আপনার ফোনের নেভিগেশন বারের থ্রি লাইন্স বাটনের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি ক্রোম ব্রাউজারের চলমান টেম্প মেইলটা ওপেন করে নেবেন। এবার আপনি এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। তারপর এখানে আপনি আপনার কনফার্মেশন কোডটি পেয়ে যাবেন। কনফার্মেশন কোডটি দেখে নিয়ে আপনি আবারও নেভিগেশন বারে থ্রি লাইন্স বাটনের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি চলমান ফেসবুকের কাজটি ওপেন করে নেবেন। এবার আপনি এখানে বক্সের মধ্যে ওই কনফার্মেশন কোডটি বসিয়ে দিবেন। কনফার্মেশন কোডটি বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি নেক্সটের উপর ক্লিক করবেন। তারপর আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তারপর এখান থেকে চাইলে আপনার ক্রিয়েট করা ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার অ্যাড করতে পারবেন। তো এভাবে আপনি খুব সহজে আপনার জিমেল অথবা নাম্বার ছাড়াই ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, অর্থাৎ ফেসবুকে ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেল এবং পেজটির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।